হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন পরে তোমাদের সাথে। তো আমরা আজকে চলে যাব নৈনিতাল। তো হঠাৎ করে বন্ধুরা মিলে ট্যুর করলাম, তো বেরিয়ে গেলাম নৈনিতালের দিকে। তো আজকে আমাদের ট্রেন আছে তো 9:45-এ হাওড়া থেকে কাঠগোদাম এক্সপ্রেস। তো তোমরা দেখে নিও। আর চলো, যেতে যেতে অনেক গল্প হবে, কথা হবে, ঠিক আছে? আর তোমাদের এক্সপিরিয়েন্সগুলো বলতে থাকবো, আর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর চ্যানেলটা নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন। তো ফটাফট চলে যাই আমরা হাওড়া স্টেশনে। তো হাওড়া স্টেশনে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো আমরা হাওড়া স্টেশনে পৌঁছেই গেছি। তো আমরা ফার্স্টে গিয়েছিলাম বাড়ি থেকে দাসনগর। তো দাসনগরে কিছু আমার বন্ধুরা ছিল, তো ওদের সাথেই যাচ্ছি ঘুরতে। তো ওদের সাথে পিক আপ করে তো ওরা কিছুজন চলে এসছে স্টেশনে, আর কিছুজন ছিল, তাদের সাথে আমরা যাচ্ছি। তো এটা পুরো হাওড়া স্টেশন তোমরা দেখতেই পাচ্ছ। আমরা যাবো 10 নম্বর প্ল্যাটফর্মে, তো ওখানে ট্রেন দেবে। তো যাওয়া যাক, চলো। আর তোমাদের বলে রাখি, এই ব্লগটার আর এই ভিডিওটার তো 3-4টে পার্ট আসবে, তো সেটারও জন্য অপেক্ষা করো। তো সেটারও পার্ট চলে আসবে তাড়াতাড়ি, ঠিক আছে? আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো তোমরা, চলো, খুব এনজয় হবে। আর খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে তোমাদের সামনে, সেগুলোও দেখবে, মজা লাগবে খুব, ঠিক আছে? আর খুব গল্প হবে। চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে তোমরা। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, আর এখানে আমাদের সাথে দেখা হয়ে গেছে বন্ধুদের সাথে। তো আমরা টোটাল যাব, এখান থেকে যাব 5জন, তো দুজন আরও উঠবে, টোটাল 7জন। তো আমাদের ট্রেন ঢুকেই গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ট্রেনটা আসুক। আর দুজন উঠবে গোরখপুর থেকে, তো তারা তাদের দেশে গেছিলো, তো ওখান থেকে ডাইরেক্ট উঠে পড়বে, কেননা ওই লাইনে যেহেতু ট্রেনটা যাচ্ছে, তো ওই লাইনে উঠে পড়বে। তো আমি তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করতে থাকবো, ঠিক আছে? আর তোমরা দেখতে পাচ্ছ আমাদের ট্রেন ঢুকে গেছে, তো আমরা ট্রেনে উঠে পড়বো। তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা ট্রেনে উঠে পড়েছি। তো আমাদের লাগেজ ফাগেজ সব রেখে দিয়েছি ট্রেনেতে। তো আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে, হাওড়া থেকে বেরিয়ে যাচ্ছে। তো আজকে রাত্রিটা কাটাবো, কালকে সকাল আর পরশু রাত্রিটা, তো টোটাল দু রাত্রির একদিন। তারপরে আমরা চলে যাব কাঠগোদাম। তো চলো ট্রেনের সফরটা মজা করতে করতে চলো, আর দেখা হচ্ছে গিয়ে কাঠগোদামে। ততক্ষণ তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর ট্রেনের মজাটা নিতে থাকো, ঠিক আছে? চলো টাটা। তো হ্যালো বন্ধুরা, আর একটা গুরুত্বপূর্ণ তোমাদের কথা বলে রাখি। তো আমার এই ভিডিওটা দুবার করে করছি, তো এই ভিডিওটা আরেকবার আমার হয়ে গেছিলো, তো সেটা আমার আপলোড দেওয়ার আগে আমার ভিডিওটা আমার ফোন থেকে উড়ে যায়, তো সেই কারণে আমার কিছু কিছু ভিডিও ক্লিপ আমি পাই না, তো সেইগুলো একটু তোমরা ম্যানেজ করে নেবে। তো কাঠগোদামের পর থেকে সেই ভিডিওগুলো তোমাদের সব এবার পরিষ্কার চলে আসবে, ঠিক আছে? এইগুলো যা ছিল বন্ধুদের কাছ থেকে জোগাড় করে নেওয়া হয়েছে, তো দেখো একটু ম্যানেজ করে নাও, ঠিক আছে?
ছবি এখন না, পরে।
আর চলো ট্রেনের সফরটা মজা করো।
ভালো আসার পথে তুলবো।
তো আমাদের ট্রেন ছাড়ার কিছুক্ষণ পরে তো আমরা খাওয়া দাওয়া করে যে যার জায়গায় সিট নিয়ে চলে গেছিলাম। তো শুয়ে পড়েছি, এখানে একজন, এখানে একজন, আর আমার ওপরে একজন, আর এই পাশে একজন, ঠিক আছে? আমরা টোটাল এখানে যাচ্ছি পাঁচজন। তো তোমাদের যেটা বলেছি ওটা বলেছিলাম। আর এর ওপরে শুয়ে আছে মোটা, তো আমাদের এখানে মোটা হাতি যাকে বলি আমরা, মজা করি এর সাথে। তো চলো ভিডিওটা দেখতে থাকো পুরো।
বসে বাবাই দেখ কি সব করছে,
আমার হাতে যদি আইফোনটা পড়ে, ঠিক আছে, ছুঁড়ে ফেলে দেবো, ঠিক আছে?
আর এখানে মোটা হাত বাড়াচ্ছে, আর ওখানে ও গল্প করেই যাচ্ছে, ঠিক আছে? এই দেখুন।
ওকে ভালো।
তো যেতে যেতে আমাদের ট্রেন ফার্স্ট স্টপ করলো শ্রীরামপুর। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হলো শ্রীরামপুর স্টেশন। তো আমরা শ্রীরামপুর স্টেশনকে ছেড়ে চলে যাচ্ছি। তো রাত্রির আর অনেকটা রাত্রি হয়ে গেছে, আর ভিডিও করতে পারছি না, তো শরীরটা একটু টায়ার্ড লাগছে, ঘুম ঘুম পাচ্ছে। তো দেখা করছি সকালে, ততক্ষণ। তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি সকালবেলা। তো সবাইকে জানাই গুড মর্নিং, তো শুভ সুপ্রভাত। তো আমরা এখন কোথায় আছি এটা জানি না ঠিক। তো সকালবেলার ওয়েদারটা ঠিক দেখো কত সুন্দর লাগছে, আর চা খেতে খেতে তো ট্রেনের সাফারটাই আলাদা লাগছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর তোমরা ভিউগুলো চেক করো, আর কত সুন্দর লাগছে ভোরবেলা আকাশ আর পরিবেশটাকে কত সুন্দর ভালো লাগছে, তোমরা ওটাকেই এনজয় করো, ঠিক আছে? চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা কাঠগোদামে ঢুকে গেছি। তো আমাদের ট্রেন ঢুকছে কাঠগোদামে। তো তোমাদের ভিউগুলো চেক করবে কাঠগোদাম স্টেশন ঢোকার আগে। তো সেরকম তো আর ভিডিও নেই, তোমরা ফার্স্টেই শুনে নিয়েছো হয়তো। তো আমার কাছে ভিডিও ক্লিপগুলো উঠে গেছিলো, তো যেটা আমি তোমাদের জোগাড় করতে পেরেছি সেইটুখানি আমি তোমাদের দেখাবো। তো তোমরা ভিউগুলো চেক করো যে কাঠগোদামে ট্রেনটা ঢোকার মুখে কত সুন্দর লাগছে তো পাহাড়গুলো। এরপরের যে ক্লিপটা আসবে, মানে কাঠগোদাম স্টেশন থেকে বেরিয়েই যে ক্লিপগুলো আসবে, সেগুলো তোমরা সব কিছু পারফেক্ট পেয়ে যাবে। তো সেগুলো আছে আমার কাছে। তো এই এত অবধি আমার ক্লিপ যে ছিল সেটাই আমার উঠে গেছে, তো সেটার জন্য একটু
ম্যানেজ করে নিয়ে একটু।
আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন গাড়ি থেকে নেমে পড়েছি ট্রেন থেকে। এটা হলো কাঠগোদাম স্টেশন। আর এখন গাড়ি আমাদের চলে এসেছে, পিক আপ করে নিয়েছে। তো আমরা গাড়িতে উঠে পড়েছি। তো এখান থেকে চলে যাবো আমাদের হোটেলে। তো আমরা রাস্তাতে কিছু খাওয়া দাওয়া করে নেবো। চলো দেখা হচ্ছে হোটেলে গিয়ে। আর ততক্ষণ তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, খুব মজা আসবে। তো আমরা এখানে এখন খাওয়া দাওয়া করে কিছু হালকা ফুলকা চা কফি খেয়ে তো আমরা গাড়ি করে বেরিয়ে যাব হোটেলের দিকে পুরো। তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমরা খাওয়া দাওয়া করে গাড়িতে উঠে পড়েছি। তো আমরা এখন চলে যাব হোটেলের দিকে। তো আমাদের স্টেশন থেকে হোটেলের দূরত্ব তো 60 কিলোমিটার। তো আমাদের রাস্তায় কিছু মানে অসুবিধের জন্য বা তোমরা বলতে পারো রাস্তায় কিছুদিন আগে মানে ধস ফস নেমেছিল, তো রাস্তা তার জন্য বন্ধ আছে। তো সেই জন্য আমাদের অন্য রাস্তা দিয়ে ঘুরিয়ে যেতে হবে। তো আরও 25 কিলোমিটার ঘুরে যেতে হবে। তো আমাদের এক বক্স পড়ে গেছে তো 100 কিলোমিটার। তো আমরা সোজা চলে যাবো এখন হোটেলে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে গাড়িতে এনজয় করতে করতে আমরা এখন চলে যাচ্ছি হোটেলে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর মজা নাও, আর ভিউগুলো দেখো তোমরা কত সুন্দর লাগছে। আর দেখা হচ্ছে হোটেলে গিয়ে।
আর এই ভিডিওগুলোর অনেকগুলো পার্ট হবে, তো তোমরা সেগুলোও দেখবে। আর এটা হলো ফার্স্ট পার্ট। তো কিরম লেগেছে কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবে, ঠিক আছে? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা জানোই, ঠিক আছে? আর চলো যাওয়া যাক হোটেলের দিকে। ততক্ষণ টাটা, বাই বাই।
তো হ্যালো বন্ধুরা, আমরা পরিবেশটাকে এবং পাহাড় পর্বত এনজয় করতে করতে তো আমরা চলে এলাম ফার্স্ট আমাদের হোটেল আলমোড়া। তো এখানে আজকে দিনটা স্টে করব, তারপরের দিন আবার চলে যাব আমাদের নেক্সট লোকেশান, সেটা হলো মুন্সিয়ারি, ঠিক আছে? তো চলো আমরা হোটেলের ভেতর যাই আর তোমাদের সব কিছু দেখাতে থাকি। তো এখন আমাদের গাড়িটা ব্যাক করে ভেতরের দিকে ঢোকাবে। তো চলো হোটেলের ভেতরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো আমরা দেখতেই পাচ্ছ হোটেলের ভেতর ঢুকে গেছি, আর আমাদের তিনটে রুম দিয়েছিল, এই একটা ফার্স্ট, তার পরেরটা সেকেন্ড, তার অপোজিটেরটা থার্ড। তো দুজন দুজন করে আর একটা তিনজন করে ছিলাম। তো চলো ফার্স্ট ফার্স্ট আমরা ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে বকছি, কেননা ট্রেনেতে দুদিন ধরে কোনো দিনও চান হয়নি ভালো করে, মানে জামা কাপড়ও বদলাতে হবে। তো তোমাদের সাথে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে আমরা কথা বলছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ বাইরের ওয়েদারটা আর বাইরের ভিউটা তোমরা দেখো। চলো ফ্রেশ হয়ে কথা বলছি। এখন আমরা রুমের ভেতর চলে এসেছি, রুমে ফ্রেশ ফ্রেশ হয়ে এবার যাবো একটু বাইরের দিকে ঘুরতে। আর বাইরের বিকেলের ভিউটা আর ওয়েদারটা তোমরা চেক করো যে কত সুন্দর লাগছে। চলো, আর তোমরা দেখতেই পাচ্ছ বাইরের ওয়েদারটা, বিকেলবেলার ওয়েদার কত সুন্দর লাগছে, পুরো শুনশান আর শান্ত পরিবেশ, ঠিক আছে? তো এখানে কুয়াশা জমে গেছে এখনই। তো আমরা এবার একটু বিকেলবেলা এখন একটু বেরোচ্ছি বাইরের দিকে। তো চলো তোমাদের সাথে সব শেয়ার করব আর দেখাতে থাকবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা বাইরে থেকে ঘুরে চলে এসেছি। তো আমার একটু শরীরটা খুব খারাপ লাগছিল বলে তো আমি কোনো বাইরের ভিডিও করতে পারিনি, এর জন্য খুবই খুবই সরি। তো আমরা কালকে সকালবেলা একটু তাড়াতাড়ি বেরোতে হবে, তো আমাদের নেক্সট মানে স্টে আছে মুন্সিয়ারিতে। তো কালকে সকাল সকাল বেরিয়ে যাব ফ্রেশ ফ্রেশ হয়ে, তো তোমাদের সেগুলোও শেয়ার করব। আর এর নেক্সট পার্ট আসবে, এর নেক্সট পার্ট মিনিমাম তোমার 4-5টা হবে মনে হচ্ছে আমার। তো তোমরা পুরো ভিডিওগুলো দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যত পারবেন শেয়ার করুন ভিডিওটাকে, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট পার্টে, ততক্ষণ টাটা, বাই বাই, খুব ভালো থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।